তো দেখো আজকে আমরা কি জানবো না, আজকে আমরা জানবো উননব্বই ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি এর পূরক কোণ কি হবে, ঠিক আছে? এটা তোমাদের ছিল। তো উননব্বই মাইনাস এক্স ডিগ্রি এর পূরক কোণ কি হবে? তো প্রথমে আমাদের জানতে হবে যে পূরক কোণ কাকে বলে। না পূরক কোণ কাকে বলে না, যদি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয় তাহলে তাকে আমরা একে অপরের কি বলবো? পূরক কোণ। যেমন ষাট ডিগ্রি আর তার পূরক কোণ কত হবে? তিরিশ ডিগ্রি। বোঝা গেল? এবারে আমরা দেখি তাহলে উননব্বই মাইনাস এক্স ডিগ্রির পূরক কোণ কি হবে। একটি কোণ আমরা ধরলাম কি ওয়াই, আর অপর কোণটা দেওয়া আছে উননব্বই মাইনাস এক্স ডিগ্রি, তাহলে এই দুটি সমষ্টি তোমাদের কি হবে? নব্বই ডিগ্রি। দেখো থেকে দেখতে পাচ্ছ। এবারে ক্যালকুলেশন করো, দেখো ওয়াই ইকুয়াল টু কত হয়ে যাবে? নব্বই ডিগ্রি মাইনাস উননব্বই ডিগ্রি মাইনাস এক্স, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হয়ে যাবে? নব্বই ডিগ্রি মাইনাস উননব্বই ডিগ্রি প্লাস এক্স ডিগ্রি, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হয়ে গেল? One plus x degree. তাহলে উননব্বই মাইনাস এক্স ডিগ্রি এর পূরক কোণ কত হলো? One plus x degree.